আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, কদিন আগেই চলে গেছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা শেষে আমরা আবার কাজকর্ম নিয়ে বের হয়ে পড়েছি। বেশ কিছুদিন পূর্বে আমাদের কাছে একটি টিউবওয়েল এসেছিল, যে টিউবওয়েলটি আজকে আমরা স্থাপন করতে যাচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়ারই বড়হর গ্রামে একজন অসহায় মহিলার বাড়িতে। বন্ধুরা, আজকে যে টিউবওয়েলটি আমরা অসহায় মহিলার বাড়িতে পৌঁছে দিব, সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে অর্থায়ন করেছে ঢাকারই বাসিন্দা, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তো আসুন বন্ধুরা, টিউবওয়েলটি সংগ্রহ করে নেই আলহাজ ভাইয়ের দোকান থেকে। আসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান। হ্যাঁ ভাইজান, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ঈদ ভালো কাটছে?
হ্যাঁ ভাইজান, ইনশাল্লাহ।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। ঈদ কেমন কাটলো?
মোটামুটি ভালো কাটছে।
ভালো কাটছে,
ঈদের পরেও ভালোই কাটতেছে, বেচা কেনা ভালো আছে।
ভালোই কাটতেছে। শুধু খাচ্ছেন, মাংস খাচ্ছেন নাকি?
মাংস 2 দিনের কাছে 3 দিন খেলে পরে স্বাদ লাগে না।
আচ্ছা, যাই হোক, আজকে আমরা আবার কাজ করতে বের হয়ে পড়লাম। আমাদেরকে একটা টিউবওয়েল স্থাপন করতে হবে। আমরা বড়হর গ্রামে একটা মহিলার বাড়িতে একটা টিউবওয়েল স্থাপন করব। টিউবওয়েলের জন্য যা যা প্রয়োজনীয় আমাদের, হ্যাঁ লিস্ট করছেন মজনু ভাই, লিস্ট করে ফেলছেন না?
ভাই তো লেখা খাইলো মোটামুটি।
আচ্ছা, যা যা প্রয়োজন সব কিছু আমাদেরকে তুলে দেন এখন। বন্ধুরা, আমরা আসার আগেই মজনু ভাই সমস্ত কিছু লিস্ট করে ফেলছে। এখন যা যা প্রয়োজনীয় যন্ত্রপাতি, জিনিসপত্র টিউবওয়েলের জন্য সবই আমরা গাড়িতে তুলে নিব, তারপর রওনা দিব বড়হর গ্রামের উদ্দেশ্যে। ভাই কি কি আনছেন? চাও আনছেন, ড্রিঙ্কসও আনছেন? প্রাণ আপ। আচ্ছা, কোনটা খাবো আমরা? গরমের দিন আমরা কোল্ড ড্রিঙ্কসই খাই, প্রাণ আপ খাই। মজনু ভাই সব উঠছে?
হ্যাঁ ভাইজান, সবগুলোই উঠছে।
চলেন দেখি কি কি উঠালেন।
ভাইজান, এই যে পাইপ, ফিল্টার, স্টিল পাইপ, টিউবওয়েলের হেড, টেপ ফাটা, সবগুলোই উঠছে।
যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সব নিয়ে নিছেন।
হ্যাঁ, সবগুলোই উঠছে।
আচ্ছা, কোনো কিছু যেন কম না পড়ে।
না না, সুন্দর সব।
চলেন এবার আমরা রওনা দিই।
হ্যাঁ ইনশাল্লাহ, চলেন।
বন্ধুরা চলেন এবার আমরা রওনা দেই টিউবওয়েলটি স্থাপন করার জন্য। উঠে পড়েন।
হ্যাঁ চলেন।
এই গ্রামই তো না?
হ্যাঁ ভাইজান,
ওই বাড়ি, সামনের বাড়ি। আচ্ছা বন্ধুরা, আমরা চলে আসছি সমস্ত মালপত্র নিয়ে, যেখানে আমরা টিউবওয়েলটি স্থাপন করব। সামনে এই বাড়ি দেখা যাচ্ছে। আজকে আমরা এই অসহায় পরিবারের বাড়িটিতেই এই আজকে যে টিউবওয়েলটি আমরা উপহার পেয়েছি সেই টিউবওয়েলটি স্থাপন করে দিব। মজনু ভাই চলেন, মালপত্র নিয়ে রওনা দেই।
ভাইজান, হ্যাঁ হ্যাঁ চলেন যে।
রড নেই, চলেন। মজনু ভাই যা যা সব নিয়ে নিছেন, চলেন। মজনু ভাই কাজ শুরু করছেন?
ভাইজান শুরু তো করছি ভাইজান, কিন্তু পানি তো থাকে না বুঝলেন।
একটু বিপজ্জনক জায়গা হয়ে গেছে না?
হ্যাঁ কিছু না, বের হচ্ছে,
পিছনে ঢাল, পানি বের হয়ে যাচ্ছে না? একটু কষ্ট হবে মনে হচ্ছে।
কষ্ট হয়, যদি কাজ হলো নি তত বাঁচলাম নি।
না সেটাই, যদি কষ্ট করেও কাজটা উদ্ধার করা যেত তাও একটা শান্তির বিষয় থাকে।
হ্যাঁ
আর যদি
ওই এক মুড়ে দেওয়া হয়েছিল, মুড়ে হয় না, আবার এই মুড়ে আছে।
আচ্ছা আল্লাহ ভরসা, কাজ চালাতে থাকেন, দেখা যাক কতদূর হয়।
হ্যাঁ
আল্লাহ ভরসা, হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাদু কাজ হবে তো? আল্লাহ ভরসা, ঠিক আছে, কাজ করতে থাকেন। আমরা একটু ভাবির সাথে কথা বলি। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
এই বাড়ি আপনার?
জি, আমি এক ছেলে এক মেয়ে, স্বামী নাই।
ছেলে মেয়ে কয়জন আপনার? স্বামী নাই?
না।
তাহলে ছেলে মেয়েদেরকে কিভাবে বড় করতেছেন, কিভাবে আয় রোজগার করতেছেন আপনি?
আমি মানুষের কাজ কাম করি, গ্রামের মানুষ সাহায্য দেয়, এত এত সালপাল মানুষ করতেছে।
আচ্ছা, বাসায় তো টিউবওয়েল নাই, তাহলে পানি আনেন কোথার থেকে?
না, অন্যের বাড়ি থেকে এনে খাই।
দূর দূরান্ত থেকে পানি টেনে নিয়ে আসেন, তাহলে তো বেশ কষ্টই হচ্ছে।
হ্যাঁ, টাকা থেকে টেনে এনে খাই। কষ্টই তো।
আচ্ছা, আপনার কথা আমাদেরকে এক ভাই জানিয়েছিলেন যে আপনার টিউবওয়েল নাই, বেশ অসহায়ভাবে দিন যাপন করতেছেন। আপনার কথা শোনার পর আমরা এক ভাইকে জানিয়েছিলাম, ওই ভাই আপনার জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করছে। তো আমরা আজকে আপনার বাড়িতে সেই টিউবওয়েলটা স্থাপন করতে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আর আপনাকে দূর দূরান্ত থেকে পানি আনতে হবে না, নিজের বাড়ির টিউবওয়েলের পানি দিয়ে আপনি আপনার পানির যেসব প্রয়োজনীয় কাজকর্ম সেগুলো সম্পূর্ণ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
মজনু ভাই, পাইপ কয়টা গেল?
ভাইজান
লেয়ার পাওয়া গেছে
লিয়ার আসলো ভাইজান।
মাত্র?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, পানি থাকতেছে না,
বেশ কষ্ট হচ্ছে মনে হচ্ছে, উঁচু জায়গা, নিচে আবার গর্ত,
গর্ত,
প্রচুর কষ্ট হচ্ছে।
কষ্ট হতেছে ভাইজান।
লেয়ার ভালো আছে তো এখানে?
হ্যাঁ, লিয়ার ইনশাল্লাহ ভালো, এই যে ভালো লিয়ার বাড়াইছে।
মাশাআল্লাহ। তাহলে আর মনে হয় 2-3টা পাইপ যাবে না?
হ্যাঁ, আর 2-3টা ফাইভ যাবে।
ঠিক আছে, কাজ শেষ করেন, আমরা অপেক্ষা করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাদু, বালু পাওয়া গেছে? তাহলে লেয়ারে চলে আসছেন, ভালো লেয়ার পাওয়া গেছে। তাহলে আর মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগবে নাকি বলেন? 1 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নাই। আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, তেমন গরমও নাই, আমরা বাইরে অপেক্ষা করি, গাছের নিচে বসে থাকি নাকি? আপনারা কাজ শেষ করেন। বন্ধুরা, দাদু মজনু ভাইরা বোরিংয়ের কাজ চালু রেখেছে, আর খুব একটা বেশি সময় লাগবে না, ইতিমধ্যে কিন্তু লেয়ারের সাক্ষাৎ পাওয়া গেছে। তো আমরা আশা করছি আর ঘন্টা খানেক সময় লাগবে সম্পূর্ণ টিউবওয়েল স্থাপন করতে। আর আজকের দিনটা তেমন একটা গরম নাই, যথেষ্ট আরামদায়ক ওয়েদার আছে। আমরা গাছের নিচে বসে আরামে অপেক্ষা করব যতক্ষণ না টিউবওয়েল স্থাপন করা হয়।
মজনু ভাই, বোরিং এর কাজ কি শেষ ওদিকে?
ভাইজান প্রায় শেষের দিকে, আর একটা পাইপ গেলে হয়ে যায়।
ও, এখন আপনি টিউবওয়েল সেট করে নেবেন।
হ্যাঁ, এগুলো সেট করে দিতেছি।
বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বোরিং এর কাজ শেষ পর্যায়ে। মজনু ভাই এখন টিউবওয়েলটা সেটিং করে নেবে, তারপর পাইপের উপর স্থাপন করলেই বিশুদ্ধ স্বচ্ছ পানি পাওয়া যাবে ইনশাল্লাহ। আয়রন ফ্রি হবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ
এই এলাকা মোটামুটি আয়রন ফ্রি পানি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। দেখা যাক আমরা আজকে যে টিউবওয়েলটি স্থাপন করতেছি সেটা কতটুকু বিশুদ্ধ পানি আমরা পাই। কাজ শেষ, এখন আমরা পাইপ নামাবো।
ভাইজান শেষ, এখন পাইপ নামাই দেবো।
বিসমিল্লাহ, বোরিং এর কাজ শেষ, আমরা এখন আল্লাহর নামে পাইপ নামিয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো পানি যেন ওঠে। দাদু বাঁধেন।
হ্যাঁ, ফের দাও, তুমি তুমি ফের দাও।
হ্যাঁ ঠিক আছে।
এই আমি হেলে বানাবো।
ওই পাইপের উপর বসায় নিয়ে তারপর টাইট দিতে নেয়, মানে তখন পাইপটা ঘুরে ওঠে।
হ্যাঁ, বড় হয়ে দিবে। হ্যাঁ, বেশ। এই যে এবার হ্যান্ডেল থাকতো, এমন মুখ থাকতো।
বজলু ভাই, কাজ শেষ?
ভাইজান, হ্যাঁ ভাইজান, শেষ, কাজ শেষ আছে, টিউবওয়েল পানি উঠতেছে।
আলহামদুলিল্লাহ। আয়রন ছাড়া উঠছে তো পানি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাবি, টিউবওয়েল তো বসানো হয়ে গেছে, দেখেন পানি কেমন উঠতেছে।
জি। সুন্দর পানি।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ মাটি ফেলান মানুষ।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি আছি আমি।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে থেকে আর দূরে যে পানি টেনে নিয়ে আসতে হবে না, নিজের বাড়ির পানি দিয়ে ঘর গৃহস্থালির কাজ করতে পারবেন, অজু করতে পারবেন, নামাজ আদায় করতে পারবেন, খাবার পানিও পাবেন, সবই হয়ে গেল, তাই না?
না। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তো এক ভাই, তিনি নাম প্রকাশ করতে চান নাই, ঢাকায় থাকে, আপনার জন্য এই টিউবওয়েলটা উপহার দিচ্ছেন। ভাইয়ের জন্য, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন।
আচ্ছা, সবার জন্যই আমি দোয়া করব, আপনাদের জন্য, কবিরের জন্য, সবার জন্যই দোয়া করব, নামাজ পড়বো, আল্লাহর কাছে কান্দাকাটি করবো, সবাই জানি শরীর ভালো থাকে, কামাই কাজে বরকত দেয়, ছাওয়াল মেয়ে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে ভাবি ভালো থাকেন। দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজকে আমরা একটি টিউবওয়েল স্থাপন করলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার বড়হর গ্রামে একজন অসহায় মহিলার বাড়িতে টিউবওয়েলটি নিয়ে আসছিলাম স্থাপন করার জন্য। আর আজকের যে টিউবওয়েলটি আমরা স্থাপন করলাম সেই টিউবওয়েলটির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছিলেন ঢাকার একজন বাসিন্দা, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, আমাদেরকে অন্যান্য অনেক কাজে বিভিন্ন রকম সহযোগিতা ভাই করে থাকেন। তো আজকে ওনার সহযোগিতাতে ভাবির বাড়িতে এই টিউবওয়েলটি আমরা স্থাপন করে দিলাম। তো ভাবি বেশ অসহায় মানুষ, দুটি সন্তান নিয়ে এখানে বসবাস করেন, স্বামী নাই। তো আমরা জানার পরে যেহেতু ওনার বাড়িতে টিউবওয়েল নাই, দূর দূরান্ত থেকে পানি টেনে নিয়ে আসেন কষ্ট করে, তো এই টিউবওয়েলটা আজকে ওনার বাড়িতে আমরা স্থাপন করে দিলাম। তো আশা করব আর পানির জন্য তাকে কষ্ট করতে হবে না, দূর দূরান্ত থেকে পানিও আর টেনে আনতে হবে না। আর যে ভাই ভাবির জন্য এই টিউবওয়েলটি উপহার পাঠিয়েছেন তাকেও ধন্যবাদ। আমাদের জন্য দোয়া রাখবেন আপনারা সকলে, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। আল্লাহ হাফেজ।